অন্যমাত্রায় পৌঁছালো শতকণ্ঠে রবীন্দ্র সঙ্গীত। রবিবার শিলিগুড়ি চম্পাসারির সমরনগর বটতলা নবচেতনা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এক অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে সমাজসেবীদের সম্মান প্রদান করা হয়। তার সঙ্গে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। বসেছিল চক্ষু শিবিরও। বসে আঁকা প্রতিযোগিতাও এদিন সেখানে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল শতকণ্ঠে রবীন্দ্র সঙ্গীত। সেই অনুষ্ঠান পরিচালনায় ছিলেন আনন্দধারা সঙ্গীত একাডেমির কর্ণধার অনিন্দিতা চ্যাটার্জী। শিলিগুড়ির সঙ্গীত গুরুদের মধ্যে সেখানে উপস্থিত ছিলেন সুব্রত দাস, পম্পা বিশ্বাস, নন্দিতা চক্রবর্তী, অর্চনা মিত্র, অর্চিতা সেন, অভিজিৎ চৌধুরী। 25শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের আগে সেই শতকণ্ঠে রবীন্দ্র সঙ্গীত অন্যমাত্রা পায়।
নেই, সিট নেই। শতকণ্ঠ 107 জন হয়ে গেছে এবার। শতকণ্ঠ আমরা রবীন্দ্রনাথের অনুষ্ঠান করতে যাচ্ছি, খুব মজা লাগছে আমাদের। সব গার্জিয়ান, প্রায় চারখানা টোটো আমাদের, এই যে লিপিদি, এই গাড়িতেও ফুল প্যাক। এবার আরও গাড়ি আসবে। সত্যি কেমন লাগছে? হ্যাঁ, ভালো লাগছে তো? আনন্দ লাগছে তো? বাড়িতে তো একটা একঘেয়েমিতে কাটাই না আমরা, সকাল থেকে রান্না, এটার মধ্যে কতটা আনন্দ লাগছে বলুন তো? যাক, এরকম আমরা করবো, হ্যাঁ, মাঝে মাঝে। কেমন লাগছে তোমাদের আগে বলো?
খুব ভালো।
ভালো লাগছে তো? একসাথে এইভাবে যাওয়া একটা পিকনিক মনে হচ্ছে না? দিদি, তোমার কেমন লাগছে?
দারুণ লাগছে, অপূর্ব লাগছে, খুব সুন্দর, একদম তাই।
দারুণ লাগছে কি না? ছোটবেলার কথা মনে পড়ছে কেন?
একটা ছুটির দিনে সবাই মিলে একসাথে একটা ভালো জায়গায় প্রোগ্রাম করতে যাচ্ছে, এটা একটা দারুণ অনুভূতি।
একটা। আর তোমার কেমন লাগছে? ভালো লাগছে তো? বলো কেমন লাগছে, সবাই বলো।
খুব আনন্দ লাগছে।
আচ্ছা, ওইখানে মনে আচ্ছা আমরা আরেকটা গাড়ি নেবো, দাঁড়া দেখে নিচ্ছি। আচ্ছা, এবার নবনীতা, এই যে আমাদের শ্রুতিনন্দনের অধ্যাপিকা, ও তার সদল বদল প্রায় 30 জন নিয়ে যাচ্ছে, এটা একটা বিশাল ব্যাপার। তো কেমন লাগছে তোর বল?
ভীষণ ভালো লাগছে, এমন একটা অনুষ্ঠান আমরা যাচ্ছি, সবাই আশীর্বাদ করবেন যেন আমাদের অনুষ্ঠান খুব ভালো হয়।
একদমই তাই। কেমন লাগছে দিদি?
খুব ভালো লাগছে, সবাই মিলে যাচ্ছি, খুব আনন্দ। বড় একটা প্রোগ্রাম।
এই যে এত এই নবনীতা এই বিয়ে বাড়ি সংসার সবকিছু করার পরেও আজকে সময় দিতে পেরেছে, এটাই বিশাল ব্যাপার। আমাদের একটাই খিদা শিল্পীদের, শুধু আমরা যেন একটু ঠিকঠাক গাইতে পারি, আমাদের শিল্পের শিল্প, এটাই আমাদের একটাই খিদে। চলো আমরা একসাথে বেরোবো, চলো।
আচ্ছা, লাইনে দাঁড়িয়েছো, কেমন লাগছে? এটা ভোটের লাইন না, এটা খাবারের লাইন। কেমন লাগছে ভোটের? মজা করছো তো অর্চনা দি?
খুব ভালো, দারুণ অনুভূতি।
হ্যাঁ,
একটি পঙ্কজদা টেবিলের ব্যবস্থা করবার জন্য
সবাই মিলে খেতে পারবো একসঙ্গে।
কেমন ভালো লাগছে?
অনুরোধ জানানো হচ্ছে, যাতে হারমোনিয়াম রেখে ওনারা পরিবেশন করতে পারেন।
ভালো লাগছে। পম্পা বিশ্বাস,
লাঞ্চ লাইন দারুণ।
দারুণ দারুণ দারুণ। এই যে টেনশনের মানুষ, এটা একটা আনন্দ। সবাই দাঁড়াও, সবাই লাইন দিয়ে দাঁড়াও। যে যার বউ তার বর সামলাচ্ছে তার বউকে। এই যে বর দেখো কিভাবে বউকে সামলাচ্ছে।
বললাম অনিতা দি লাইন দিল না।
দিচ্ছি সবাইকে, খাওয়াই আগে। অ্যাকচুয়ালি।